আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, শীতকালে শিম বিচি। শিম বিচি সবারই প্রিয় কম বেশি। তা আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে শিম বিচি পেঁয়াজ কলি দিয়ে রান্না করলাম, অনেক মজা হয়েছে, লোভনীয় হয়েছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা ডেলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই তো আমি শিম বিচি রান্না করব। এখানে টমেটো পেঁয়াজ কলি কেটে রাখছি, আর তেলাপিয়া মাছগুলো ধুয়ে আমি ভাজার জন্য হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রাখছি। আর শিমের বিচি এগুলো একদম ছুলে আনছে বাজার থেকে, আমার কারণ কষ্ট হয় অনেক, আমি শিমের বিচি চুলতে ঠান্ডার মধ্যে পারবো না, এই কারণে তো চুলা শিমের বিচি আনা হয়েছে। তো এদিকে আমি মাছগুলো একটু বোনা করে নিচ্ছি, হালকা বোনা। এই তো আমি মাছগুলা আমি অন্য চুলাতে ভুনা করতেছি, এদিকে আমি কড়াই বসাই দিলাম। এখানে পেঁয়াজ আর তেল এগুলো একটু ভেজে নিচ্ছি। আসলে আজকে আমি হাতের মধ্যে ক্যামেরা নিয়ে ভিডিওটা করতেছি, কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো মতো কষাই নিচ্ছি। একদম ছোট ভিডিও, তেমন একটা বড় হবে না, সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। আর এখানে আমি মাছটা উলট পালট করে দিচ্ছি। এগুলো আরেক আরও দুই টুকরা দিলাম ভুনার জন্য। এখানে মরিচটা ভালো মতো কষানো হয়েছে, এখন তেল উঠে গেছে। তো আমার মতোই ভালো মতো না কষালে, মানে মরিচ কষানো হলে রান্নাটা অনেক স্বাদ হয়, এটাই আমি মনে করি। তো এখানে আমি শিমের বিচিটা দিয়ে দিলাম, শিমের বিচিটা একটু কষায় নিচ্ছি। তো ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি শিমের বিচিগুলা। এ পর্যায়ে আমি এই ঢাকনা দিয়ে রেখে দিলাম। তারপর এদিকে শিমের বিচিগুলা কষা হোক, আর মাছ এই দুই টুকরাগুলো ভুনা হয়ে গেছে প্রায়। তো এখানে আমি কিছু পানি দিয়ে দিলাম, আর একটু পানি দিচ্ছি, শিমের বিচিটা একটু সিদ্ধ হতে হবে এই জন্য। তো একটু নেড়ে চেড়ে দিলাম, বিচিটা একটু সিদ্ধ হয়ে যাক, তারপর আমি মাছটা দেব। তো আমার মাছগুলো এদিকে আরেক চুলাতে ভুনা করে ফেলতেছি। তো আস্তে আস্তে মাছগুলো ভুনা হয়ে যাচ্ছে, এদিকে শিমের বিচিটাও সিদ্ধ হয়ে আসতেছে।
তো আর কষ্ট না, দুইটা চুলাতে দুই দিকে যদি বসানো যায় রান্না, এই কষ্ট হয় না আসলে, রান্না করতে সময়ও কম লাগে। তো বিচিগুলো অনেক মানে ফ্রেশ ছিল, তো ভালোই আসলে বাজারে এরকম ছোলা বিচি বিক্রি করলে মানে গৃহিণীদের জন্য অনেক ভালো। তো আমি এই মাছগুলা দিয়ে দিলাম, সব মাছ আমার বোনা হয়ে গেছে। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও যারা দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে দেন, আর আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে যায় গেলে আপনাদের কাছে একটা সুন্দর মতো কমেন্ট করবেন। তো আমি মাছ দেওয়ার পর পেঁয়াজ কলিও দিয়ে দিলাম। আমি অনেকগুলো পেঁয়াজ কলি একসাথে দিছি, কারণ পেঁয়াজ কলি বেশি করে দিয়াতে শিমের বিচির সাথে মাছের সাথে অনেক মজা লাগছে। তো আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লেগে যায়, আপনাদের কাছে ভালো লাগে, তাইলে আপনারা ট্রাই করতে পারেন, অনেক মজা হয়েছে। আমি ট্রাই করে রান্নাটা করে খেয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজ কলিগুলো একটু নরম হয়ে গেছে, মাছটাও একটু ঝোলের মধ্যে সিদ্ধ হয়েছে। তারপর আমি কাঁচামরিচ ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো আজকে আমার রান্নাটা কেমন হলো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার নতুন বন্ধু হয়েছেন, সাবস্ক্রাইব করছেন, তারা অবশ্যই আমার কমিউনিটিতে একটা লেটার দিবেন। তো আজকের মতো এতটুকুই আমার ভিডিওটা। আরেকদিন আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো কত সুন্দর কালার সুন্দর হয়েছে, মানে এত মজা হয়েছে বলার বাহিরে। তো শীতকালে আসলে এরকম পেঁয়াজ কলি আর শিমের বিচি টমেটো দিয়ে যদি মাছ রান্না করা হয় অনেক মজা হয়। তো অবশ্য রুই মাছ, কাতলা মাছ সব মাছই রান্না করা যায়। আমি তেলাপিয়া মাছ রান্না করছি, তো খেতে অনেক সুস্বাদু হয়েছে। তো আপনারাও যদি ট্রাই করতে পারেন এভাবে আমার রেসিপিটা ফলো করে, অবশ্যই দেখবেন কত মজা হয় এই রান্নাটা। তো আমার বাসায় সবাই পছন্দ করছে এই রেসিপিটা। আর কিছুই লাগবে না, এক তরকারি দিয়ে আসলে ভাত অনেকগুলা ভাত খাওয়া যাবে। তো আমি ওই দিন কিছুই রান্না করি নাই, শুধু একটাই তরকারি রান্না করছি। তো আমার মতো ছোটো ফ্যামিলি যারা, তারা অবশ্যই আর ঝামেলা করতে হবে না, একটা তরকারি দিয়ে হয়ে যাবে। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।